Hi everyone, good evening, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা বেরিয়ে পড়েছি রিকু দিদির বউ ভাতে যাওয়ার জন্য। আমরা এখন মারুতি গাড়িতে আছি, আর এখন কিন্তু আমরা সব তত্ত্বগুলো নিয়ে নিচ্ছি একদম যে যে যার, ঠিক আছে, তত্ত্বগুলো নিয়ে যেহেতু আমাদেরকে ভেতরে যেতে হবে আর তার জন্য তো বউ ভাতটা হচ্ছে লজে, আর আমরা যাচ্ছি একটু বাড়িতে তত্ত্বগুলো রাখতে। তো যেহেতু বাড়ি আর লজ একদম পাশাপাশি, তার জন্য বাড়িতে যেতে কোনো অসুবিধা হয়নি, একদম হাঁটা একটুখানি পথ। তো দেখতেই পাচ্ছ বাড়িটা কত সুন্দর, আর আমরা কিন্তু এখানে তত্ত্বগুলো সাজিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে রিকু দিদির ঘর, দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো মাঝখানে আছে আমার পিসি, পিসির ডান দিকে আছে আমার মা, আর পিসির বাঁ দিকে আছে আমার কাকিমা। তো তিন রমণীকে কিন্তু দারুণ দেখতে লাগছে। আর পিসি ওইভাবে কি বলছে বলো তো আমাকে, আমাকে বলছে তোর জামাটা আমাকে একদিন দিস, দারুণ দেখতে, আমি একদিন পরবো। তো তিন রমণী কিন্তু অনেক ছবি তুলে দিয়েছি। আর আমি আজকে পরেছি ব্ল্যাক কালারের এই লং ড্রেসটা, কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আর পাশে আমার ভাই দাঁড়িয়ে আছে, আর আমি কিন্তু একদম সিম্পলের মধ্যে সেজেছি। তো বাড়ি থেকে সোজা চলে এলাম লজে। আর লজে নিচে যেহেতু স্টল দিয়েছে, মানে ভেজ পকোড়া, চিকেন পকোড়া আর কফি। তো আমরা এখানে দেখো চিকেন পকোড়া নিয়ে নিয়েছি ভাই আর আমি। আমি একটা চিকেন পকোড়া খেয়েছি, বেশ খেতে ভালো লাগছিল। আর লজটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ অনেক মিনিচার, তা আর্টিফিশিয়াল ফুল আরে দিয়ে সাজিয়েছে। আর আজকে কিন্তু আমার মাকে দুর্দান্ত দেখতে লাগছিল, খুব মিষ্টি লাগছিল দেখতে। আর আমার ভাই কিন্তু এদিকে কফি খাচ্ছে, কাকিমাও কফি খাচ্ছে। আমি কফি খাইনি, তার কারণ হচ্ছে সব সময় খেলেই শুধু জিভটা পুড়ে যায়, তাই জন্য বিয়ে বাড়িতে ওই জন্য আমি কফিই খাই না, যাতে পরের খাবারের স্বাদ তো পাবোই না তার জন্য। আর তোমাদেরও এমন হয় নাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর দেখতেই পাচ্ছ রিকু দিকে আর জিজুকে কতটা সুন্দর লাগছে। তো আমরা ওপরে কিন্তু জিজু আর দিদির সাথে অনেক ফটো আরে তুলেছি, অনেক গল্প গুজব করে এখন চলে এলাম নিচে। তো দেখতেই পাচ্ছ কাকিমা আমাদের অপর সাইডে বসেছে, আর আমি আর মা বসেছি, আর ভাই হচ্ছে বন্ধুদের সাথে বসেছে আর কি। তো চলো এই যে দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইস আর চিকেন রেজালা আছে পাতে। আর এই খাবারের মানে কি কি খাবারের মেনু ছিল সেটা কিন্তু আমি শর্টসে আপলোড করব, তোমরা অবশ্যই কিন্তু শর্টস ফলো করো, আশা করছি তোমরা দেখতে পেয়ে যাবে। আর একটু পজ করে দেখে নাও মেনুতে কি কি আছে। বেশ ভালো ছিল সিম্পলের মধ্যে খাবার। আর এই কিউট বোতলটা দেখো কত সুন্দর লাগছে, দুশো পঞ্চাশ এমএল এর বোতল ছিল।
তো বাইরের ডেকোরেশনটা দেখো কত সুন্দর লাগছে। আর দিদি আর জিজুর কিন্তু একটা ফটোও ছিল, এখানটা আমরা অনেক ফটোশ্যুটারে করেছি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পিসি মা আমরা সবাই বসে পড়েছি। তো এবার যাচ্ছি বাড়ি আর কি, একদম মানে সামনে দিয়ে খুবই সামনাসামনি আর কি, ঠিক আছে, একদম টাইম লাগবে না, গাড়িতে ওই পাঁচ মিনিট ব্যাস। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।